আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রশ্ন সমাধান করব চট্টগ্রাম বোর্ডের HSC 2025 Bangla ২য় পত্র। এখানে প্রথম এক নম্বরে একের খ নম্বর পাঁচটি শব্দের উচ্চারণ লেখো। ছন্দ, শ্রদ্ধা, তারপর হচ্ছে শূন্য, ভেতর, এগুলোর উত্তর দেওয়া রয়েছে। তারপর 2 নম্বর হচ্ছে শুদ্ধ করে বানান লিখুন। এখনেরও সুন্দরভাবে উত্তরগুলো দেওয়া রয়েছে, আপনারা উত্তরের সাথে মিলিয়ে নেবেন। তারপর 3 নম্বর রয়েছে পাঁচটি শব্দের ব্যাকরণিক শ্রেণী লেখক, যেমন সোনারতরী বিখ্যাত কাব্যগ্রন্থ, এটা সোনারতরী কি, এটা একটা বিশেষ্য। তার 2 নম্বরে সাদা হচ্ছে বিশেষণ, 3 নম্বরে হচ্ছে বল হচ্ছে ক্রিয়া, 4 নম্বরে ও হচ্ছে আবেগ, 5 নম্বরে ক্রিয়া, 6 নম্বরে বিশেষ্য এবং 7 নম্বরে আবেগ, 8 নম্বরে বিশেষ্য। চট্টগ্রাম বোর্ডের হচ্ছে আপনার সমাস নির্ণয় করুন, জন্মান্তর, তারপর হচ্ছে শতাব্দী, জন্মান্তর হচ্ছে অন্য জন্ম, নিত্য সমাস, তারপর হচ্ছে শতাব্দী, শত অব্দের সমাহার, দ্বিগু সমাস, তারপর হচ্ছে অরিন্দম, হরিকে দমন করে যে উপপদ তৎপুরুষ সমাস, তারপর হচ্ছে রণ তুর্য, রণের তুর্য ষষ্ঠী তৎপুরুষ সমাস, টানাটানি টানতে টানতে যে রণে, তারপর হচ্ছে বেতিয়া বহুবি দম্পতি জায়াবতী দণ্ড দণ্ড সমাস, তারপর হচ্ছে আলুনি নলুনি, তারপর হচ্ছে নঞ্চ তৎপুরুষ সমাস। তো 5 নম্বর হচ্ছে আপনার এখানে যে বাক্যগুলো দেওয়া রয়েছে ব্র্যাকেটে এই বাক্যটি যেমন তিনি ধনী হলেও অসাধু নয়, এটা জটিল বাক্য করতে বলছে, যদিও লোকটি ধনী তবুও তিনি অসাধু নন। তার 2 নম্বর হচ্ছে ঘরে এলে খাতির করব। 3 নম্বর হচ্ছে পৃথিবীতে সবই সম্ভব। 4 নম্বর হচ্ছে ফুল অসুন্দর নয়। 5 নম্বর হচ্ছে আহা কি মিষ্টি সেই বাঁশির সুর। 6 নম্বর এখানে 8টি বাক্য রয়েছে, তার মধ্যে 5টি বাক্য লিখতে হবে শুদ্ধ করে। যেমন এক হচ্ছে সব পাখি নির্বাদে না, 2 নম্বর হচ্ছে হাতের সুন্দর রেখা সবার পছন্দ, তারপর 3 নম্বর হচ্ছে অন্যভাবে প্রতি ঘরে ঘরে হাহাকার, 4 নম্বর হচ্ছে সব ক্ষেত্রে জবাবদিহিতা নিশ্চিত করা উচিত, 5 নম্বর হচ্ছে এক্ষেত্রে আইন লঙ্ঘিত হচ্ছে। তো 7 নম্বর ছিল শব্দটি এখান থেকে পারিভাষিক শব্দ লিখতে বলছে। এখানে উত্তরগুলো সবগুলো উত্তর দেওয়া রয়েছে। তারপর হচ্ছে 8 নম্বরে দিনলিপি, তারপর হচ্ছে 9 নম্বর, তারপর হচ্ছে 10 নম্বর সারাংশ অথবা ভাব সম্ভাষণ, তারপর হচ্ছে 11 নম্বর, 12 নম্বর রচনা। এই ছিল প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।